এতদিনের অপেক্ষার আজকে অবসান হলো। তো দেখো আমি চলে আসছি নিউ আলিপুর দুয়ারে। তো তোমরা দেখে ভাবতেছো হয়তো যে এই সকাল সকাল আমি এত বড় লাগেজ নিয়ে কোথায় যাচ্ছি। তো দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করো, তোমাদেরকেও আমি জানাবো অবশ্যই আমি কোথায় যাচ্ছি। তো এখানে দেখো আমি এখন স্টেশনে ঢুকে পড়লাম, আর এখানে দেখো আমার গ্যাং। তো এখানে দেখো সন্টি আমার স্কুলের বান্ধবী, ওর বর, ওর মেয়ে, ওর মা, আর আমরা তিনজন, আমি, আদিল আর মা। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি কোথায় সেটা দাঁড়াও আর একটু সাসপেন্স থাক, আশা করি তোমরা বুঝতেই পারছো, কারণ আমি আগেই বলছিলাম তোমাদেরকে। তো এখানে দেখো আমরা সবাই বসে পড়ছি। তো আমাদের সিটটা আর সন্টিদের সিটটা একটু দূরে দূরে হয়ে গেছিলো, তো সেটা নিয়ে আমাদের প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো। পরে দেখো আমরা কিন্তু সবাই এক জায়গায় বসে পড়ছি, শুধু আমরা শোয়ার জন্য সিটটা ওখানে রাখা হয়েছে, বাকি সময় কিন্তু আমরা সবাই একসাথে বসে গল্প করতেছিলাম। তো এখানে দেখো সবাই মিলে বসে এখন গোছাগুছি হচ্ছে। এত যে আনন্দ হচ্ছে কি বলবো।
এই আমরা সবাই সুন্দরবন যাচ্ছি, গোপালও যাচ্ছে সাথে।
গোপালকে নিয়ে আমরা সুন্দরবন যাচ্ছি। এতদিনের প্রতীক্ষা, হ্যাঁ, এতদিনের প্রতীক্ষার আজকে অবসান আমাদের। ট্রেনে উঠে পড়ছি আমরা, কিন্তু আমাদের কামরাটা আলাদা আলাদা হয়েছে।
সেই নভেম্বর থেকে বলা হয়েছিল, এই তো সেটা যাওয়া হবে ফাইনালি।
তো তোমরা তো এখন জেনেই গেলা যে আমরা কোথায় যাচ্ছি। জামবাবু বলেই দিল। ও জামবাবু কাকে বলতেছি তোমরা এটা ভাবতেছো তো? হ্যাঁ, আমার বান্ধবীর বরকে আমি জামবাবুই বলে ডাকি। আসলে এত ভালো মনের মানুষ, ঠাট্টা তামাশা আমাদের মধ্যে চলতেই থাকে, আর রাগ করে না। সবথেকে বড় কথা হচ্ছে রাগ করে না। আমি যখনই জামবাবু বলে ডাক দিই তখনই কিন্তু উত্তর দেয়, তাই আমিও একটু সাহস পেলাম এই নাম ধরে ডাকার। তো তোমরা কিন্তু অবশ্যই জানি আমার ডাকটা কেমন লাগলো তোমাদের। তো দেখো ট্রেনে উঠে সবাই একসঙ্গে বসে যার যার মালপত্র সব কিছু গুছিয়ে নিয়ে দেখো একসঙ্গে সবাই বসে এখন কিন্তু আমরা হাতে লেস, কুরকুরে, চিপস এসব নিয়ে বসে পড়ছি। আর আমাদেরকে দেখো আমরা সবাই সন্টির গুপ্তধন খোঁজার দিকে হা করে তাকিয়ে আছি।
গোপালের মা খুব ব্যস্ত, লাল চা নিয়ে আসছে গোপালের মা।
আর হ্যাঁ, আমার মা কিন্তু সন্টির মাকে গোপালের মা বলে ডাকে, যেহেতু গোপুসোনা গেছে আমাদের সঙ্গে, তাই মা ও আদর করে কিন্তু সন্টির মাকে গোপালের মা বলে, আর কাকিও কিন্তু উত্তর নেয়। তো এখানে দেখো আমাদের এখন সন্টির গুপ্তধন খোঁজার দিকে আমাদের লক্ষ্য ছিল। তো দেখো ওর গুপ্তধন খোঁজার পরে আমরা চায়ের হদিশ পেলাম। তো এখানটায় দেখো লাল চা এখন আমরা সবাই খাচ্ছি। তো কাকি নিয়ে গেছিলো লাল চা ফ্লাক্সে করে। তো এখানে আমরা দেখো লাল চা খাচ্ছি এখন সবাই মিলে। আর এত যে আনন্দ হচ্ছিলো না, মানে কি বলবো, সবাই মিলে একসাথে। তো চা খাওয়ার পরে আমরা এখানে এখন দুপুরের খাবার নিয়ে বসে পড়ছি। তো এখানে দেখো কুট্টু খাচ্ছে, কুট্টু মানে আমার বান্ধবীর মেয়ে। তো এই দেখো হচ্ছে কুট্টু, ভীষণ ভালো একটা মেয়ে। আর হচ্ছে দেখো ওখানটা বিরিয়ানি নিয়ে বসছে। আমরা সবাই সবার মতো করে খাবার দাবার বানায় নিয়ে গেছিলাম। তো এখানটা আমার মা নিয়ে গেছিলো বিরিয়ানি আমাদের জন্য, আর মা যেহেতু বিরিয়ানি খায় না তাই মার জন্য মাছের ঝোল করে নিয়ে গেছিলো, মানে কালিয়া টাইপের। আর এখানটা সন্টি নিয়ে আসছিলো লাল লাল করে কষা কষা করে ডিম রান্না করে, দারুণ হয়েছিল সন্টির হাতের রান্না, আমি প্রথম খেলাম, খুব ভালো হয়েছিল। আর এখানে দেখো ও কিন্তু আবার গুপ্তধন খোঁজার কাজে লেগে গেছে। ও যে কি এত গুপ্তধন খোঁজে আমি খুঁজে বুঝে পাই না। তো যাই হোক মজা করলাম এটা।
দারুণ দারুণ।
আমি বানাইছি ভোর ছয়টায় উঠে।
স্যালাড থাকলে পরে আরো ভালো লাগতো।
তাই নাকি? ছশো তো আগে মারি দিলা।
হুম
ও কাকির কি নিরামিষ?
হুম।
তো কাকি যেহেতু গোপু সোনাকে সাথে করে নিয়ে গেছে, তার জন্য নিরামিষ রান্না করেই নিয়ে গেছে। আর এখানটায় দেখো আমার মা ওইদিকে খেতে বসছে। আর এখানটা দেখো বিরিয়ানিও আমাদের রেডি। তো এখানে আদিলও খাচ্ছে, বিরিয়ানিটাও খুব ভালো হয়েছিল আর সন্টির ডিমের কারিটাও খুব ভালো হয়েছিল। দারুণ দারুণ খাওয়া দাওয়া। তো এখানটা দেখো বেশ সুন্দর করে মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছি আমি। আর এখানে অনেক লোকজনই ভর্তি হয়ে গেছিলো, সবাই খাওয়াতেই যদিও ব্যস্ত ছিল, খাওয়াতে আমাদের কোনো লজ্জা নেই। এখানে আমার মাও দেখো বসে মাছ দিয়ে খাচ্ছে আর সন্টির ডিম। আর তো এখানে দেখো শিলিগুড়ির থেকে আমাদের কাকি উঠলো, মানে তুয়ার মা। তো এখানটায় কাকুও আসছে কাকিকে ছাড়তে। তো এই দেখো মানে সবাই মিলে আমরা যাচ্ছি, এত যে আনন্দ হচ্ছিলো মানে কি বলবো। প্রথমবার সবাই মিলে একসাথে সন্টিদের সঙ্গে একসঙ্গে, তারপরে কাকির সঙ্গেও একসঙ্গে আমি যাচ্ছি প্রথমবার। তো এখানে দেখো দুই বান্ধবী মিলে বসে এখন গল্প করতেছে। কাকি যেহেতু খাওয়া দাওয়া করেই উঠছিল এনজিপির থেকে, তো এখানটায় এখন একটু ঝালমুড়ি কিনে এনেছিল, তো কাকি ঝালমুড়ি খাচ্ছে। আর দিনের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা একটু গল্প গুজব করলাম, আর তার মধ্যেই চলে আসলো আমাদের রাতের খাবার। তো এখানে দেখো,
কাকি আমি যে কি খুশি হয়েছি গো, একদম ভোগের খিচুড়ি। হ্যাঁ একদম ভোগের খিচুড়ি, দারুণ হয়েছে, দারুণ।
তো তোমরা দেখতেই পারলা আদিল এখানে খাচ্ছে রুটি, আলু ফুলকপির তরকারি আর বাঁধাকপির তরকারি। আর আমার জন্য স্পেশালি কাকি বানায় নিয়ে আসছিল খিচুড়ি। কাকি যেহেতু জানে যে আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আর অনেক দিন মানে অনেক বছর আমি কাকির হাতে রান্না খাই না, তো তার জন্য আমার জন্য খিচুড়ি আর বাঁধাকপির ঘন্ট নিয়ে আসছিল। যদিও আমরা সবাই মিলে ভাগ করে খাইছি, এত টেস্টি হয়েছিল মানে কি বলবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, পরবর্তী আমরা কী কী করলাম খুব তাড়াতাড়ি তোমাদেরকে দেখাবো। টাটা।